খোদা মুহাম্মাদের ভিতর, মুহাম্মদ খোদার ভিতরে, খোদা মুহাম্মাদের ভিতর, মুহাম্মদ খোদার ভিতরে।
নারে তাকবীর, নারে তাকবীর।
পুরস্কারের প্রথম স্থানে রয়েছেন আঞ্জুমান শেখ জাফর জনাব তানভীর কালাম সাহেবের লেখা। আজকের পুরস্কার একটা ফ্রিজ। ফ্রিজটা কত? 165, কত লিটার? 165 লিটারের একটা ফ্রিজ ওনাকে আজকের হেদেরাড়া মাহফিলের তরফ থেকে প্রথম পুরস্কার হিসাবে দেয়া হচ্ছে।
আল্লাহ রসুলকে উদ্দেশ্য করে আমার লেখক লিখলেন আমার নবীর তারিফ গুণগান প্রশংসা। গুন গুন সুরেতে গান গায়, ও গুন গুন সুরেতে গান গায়, ভোরের পাখি আবাবিল, কে রয়ে গেল আরো সে, কে আরো বেহল না জেল। যার চরণে চুমা দিয়ে ধন্য হয়েছে জিবরিল, যার চরণে চুমা দিয়ে ধন্য হয়েছে জিবরিল, আঁখি বন্ধ করে দেখি খোদার সাথে তার কি মিল। সে যখন ধরায় এলো তাকে সেজদা দিল গো, সে যখন ধরায় এলো তাকে সেজদা দিল সারা কায়নাত। নূরে গড়া খোদার জোড়া, ও গো নূরে গড়া মোহর মারা, তার নাম মোহাম্মদ, যাকে বন্ধু বলে আদর করে মোর আল্লাহু আহাদ। সে যখন ধরায় এলো তাকে সেজদা দিল সারা কায়নাত, নূরে গড়া মোহর মারা, যার নাম মোহাম্মদ, যাকে বন্ধু বলে আদর করে মোর আল্লাহু আহাদ। গুন গুন সুরেতে গান গায় ভোরের পাখি আবাবিল, কে রয়ে গেল আরো সে, কে আরো বেহল না যে। সর্বপ্রথম ছন্দে আমার নবীকে ভালোবেসে বলছে, দেখুন, আদম থেকে মুসা, ইদ্রিস থেকে ঈসা, এসেছে যত নবী করেছে তার প্রশংসা, তার আগমনের আগে আল্লাহ করে ঘোষণা, তার আগমনের আগে আল্লাহ করে ঘোষণা, কোন নবীর সাথে করোনা তার তুলনা। সে যে নূরের সিন্ধু কিন্তু আমার বন্ধু, সে যে নূরের সিন্ধু কিন্তু আমার বন্ধু, তাকে আদম ভেবে ভুল করো না এক বিন্দু। তার মাথায় নবুয়াতের তাজ গো, তার মাথায় নবুয়াতের তাজ, করাবো তাকে মিরাজ, আরো সে ডেকে তাকে উপহার দেব নামাজ। সে মোর সৃষ্টির সেরা সম্পদ, আল্লাহ বলে সে মোর সৃষ্টির সেরা সম্পদ মুহাম্মদ মুহাম্মদ, সে মোর সৃষ্টির সেরা সম্পদ মুহাম্মদ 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 মুহাম্মদ, সাল্লে আলা মুহাম্মদ মুহাম্মদ মুহাম্মদ, সাল্লে আলা মুহাম্মদ। গুন গুন সুরেতে গান গায় ভোরের পাখি আবাবিল, কে রয়ে গেল আরো সে, কে আরো বেহল নাজিল। আরো একটি ছন্দ আমার লেখক লিখছেন, আমার আল্লাহ আদমকে সৃষ্টি করেছিলেন মাটি দিয়ে, শয়তানকে সৃষ্টি করেছিলেন আগুন দিয়ে, ফেরেশতাদেরকে সৃষ্টি করেছেন নূর দিয়ে, আর আমার নবীকেও সৃষ্টি করেছিলেন নূর দিয়ে। তবে ফেরেশতাদের সৃষ্টি করেছেন যে নূর এবং আমার নবীকে যে সৃষ্টি করেছেন নূর, দুটো নূর এক ছিল না। আমার লেখক কি বলছে শুনুন। ইবলিস সৃষ্টি আগুনে, জিবরিল সৃষ্টি নূরে, আদম মাটিতে গড়া, তবে মুহাম্মাদ কোন নূরে গো গো। চার আসমানের উপর গেলে জিবরিলের পলক জলে, মুহাম্মাদের পশম জলে না, সারা আরশ ঘুরে এলে।
জিবরিল আর মুহাম্মদ যদি হতো একই নূরে, জিবরিল আর মুহাম্মদ যদি হতো একই নূরে, তবে দুই নূরের এত তফাৎ সেটা হলো কেমন করে? খোদা মুহাম্মাদের ভিতর, মুহাম্মদ খোদার ভিতরে, খোদা মুহাম্মাদের ভিতর, মুহাম্মদ খোদার ভিতরে।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত।
খোদা মুহাম্মাদের ভিতর, মুহাম্মদ খোদার ভিতরে, খোদা মুহাম্মাদের ভিতর, মুহাম্মদ খোদার ভিতরে, তবে জিবরিল আর মুহাম্মদ এক হবে কেমন করে? নবী গেল খোদার দিদার গো, নবী গেল খোদার দিদার, খোদার কি রূপ আর কি আকার, খোদাকে দেখে নবী সেজদা করে নেয় নবার। কেউ দেখেনি খোদার সুরাত, কেউ দেখেনি খোদার সুরাত, শুধু দেখে এসেছে মোহাম্মদ। কেউ দেখেনি খোদার সুরাত, শুধু দেখে এসেছে মোহাম্মদ। মোহাম্মদ মোহাম্মদ সাল্লে আলা মোহাম্মদ। গুন গুন সুরেতে গান গায় ও ইবলিস সৃষ্টি আগুনে, জিবরিল সৃষ্টি নূরে, আদম মাটিতে গড়া, তবে মুহাম্মদ কোন নূরে? গো গো চার আসমানের উপর গেলে জিবরিলের পলক জলে, মুহাম্মাদের পশম জলে না, আরো সে ঘুরে এলে। জিবরিল আর মুহাম্মদ যদি হতো একই নূরে, তবে দুই নূরের এত তফাৎ সেটা হলো কেমন করে? খোদা মুহাম্মাদের ভিতর, মুহাম্মদ খোদার ভিতরে, খোদা মুহাম্মাদের ভিতর, মুহাম্মদ খোদার ভিতরে, তবে জিবরিল আর মুহাম্মদ এক হবে কেমন করে? নবী গেল খোদার দিদার গো। নবী গেল খোদার দিদার, খোদা কি রূপ আর কি আকার, খোদাকে দেখে নবী সেজদা করে নেয় নবার। কেউ দেখেনি খোদার সুরাত, শুধু দেখে এসেছে মুহাম্মদ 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 সাল্লে আলা মুহাম্মদ, মুহাম্মদ মুহাম্মদ সাল্লে আলা মুহাম্মদ। গুন গুন সুরেতে গান গায় ভোরের পাখি আবাবিল, কে রয়ে গেল আরো সে, কে আরো বেহল না যে। আল্লাহ রসুলের জীবনে একদম শিশুবেলার একটি ঘটনা শুনুন। আমার লেখক লিখছেন তারই প্রশংসা। কি বলছে দেখুন। একদিন শিশু বেলায় নবী কাবার ভিতরে খেলায়, দেখে এক পূজারি এসে কিছু মূর্তিকে গোসল করায়। আর তখন নবী বলে পূজারীকে, তুমি পূজা করো যাকে, সে যদি তোমার সাথে কথা কয় সে কথা শোনাও আমাকে। শুনে পূজারীর টনক নড়ে, বলে এ ছেলে কি প্রশ্ন করে। তখন সেই মূর্তিগুলি নড়ে চড়ে, তখন সেই মূর্তিগুলি নড়ে চড়ে শিশু নবীর পায়ে পড়ে। মূর্তিগুলো সাক্ষী দিল ওই কালো কাবার ভিতরে, মুহাম্মদ রাসূল বলে পুতুল নবীর পায়ে সেজদা করে। যারা বলে নবুয়াত পেল নবী গো, যারা বলে নবুয়াত পেল নবী 40 বছর পরে, নবুয়াতের সাক্ষী দিল মূর্তি কাবার ভিতর কেমন করে। যে জন্মের আগে পেয়েছে নবুয়াত, যে জন্মের আগে পেয়েছে নবুয়াত, সে নবী মুহাম্মদ মুহাম্মদ। যে জন্মের আগে পেয়েছে নবুয়াত, সে নবী মুহাম্মদ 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 সাল্লে আলা মুহাম্মদ। গুন গুন সুরেতে গান গায় ও গুন গুন সুরেতে গান গায় ভোরের পাখি আবাবিল, কে রয়ে গেল আরো সে, কে আরো বেহল নাজিল। তারপর আরো একটি ছন্দ, আমার নবীর তারিফ গুণগান ঈসা নবী করেছিল। ঈসা নবীর জামানায় ঈসা নবী তিনি 13 জন সাহাবীকে নিয়ে একদিন কি কথা বলেছিল। ঈসা নবীর চলে যাওয়ার 570 বছর পরে আমার নবী দুনিয়ার মধ্যে এসেছিল। শুনে রাখুন, ঈসা নবী 570 বছর আগে আমার নবীর জন্যে কি কথা বলেছিল শুনুন। বলে ঈসা নবী, শোনো গো মোর সাহাবী, আমার পরে ওই ধরায় আসবে এমন এক নবী গো, গো, সে হবে ছায়াবিহীন, তার নাম পাবে আলামিন, তার নামে কলমা পড়ে ইমান আনবে লাখো বেদিন। আর ঈসা নবী বলে, আমার কলমাকে তাবিন ঝিল হবে যে সেদিন বাতিল, আমার কলমাকে তাবিন ঝিল হবে যে সেদিন বাতিল, সেই মুহাম্মদ নবীর উপরে খোদা ওহি করাবে নাজিল। সব থেকে বেশি জান্নাত যাবে মুহাম্মদ নবীর উম্মত, সব থেকে বেশি জান্নাত যাবে মুহাম্মদ নবীর উম্মত। সেই নবীর কদমে আমি, ঈসা নবী বলে, সেই নবীর কদমে আমি সুপে দেব আমার নবুয়াত। সে নবী যখন পর্দা নেবে গো, ঈসা নবী তার সাহাবীদেরকে বলল, সে নবী যখন পর্দা নেবে মদিনায় তার রওজা হবে, তার রওজার পাশে আমার কবরে জায়গা রবে, আমি সেই কবরে তখন যাব। ঈসা নবী বলে, আমি সেই কবরে তখন যাব যখন আমায় ডাকবে মুহাম্মদ, আমি সেই কবরে তখন যাব।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, লব্বাইক লব্বাইক ইয়া হুসেন।
বলে ঈসা নবী শোনো গো মোর সাহাবী, আমার পরে ওই ধরায় আসবে এমন এক নবী, সে হবে ছায়াবিহীন, তার নাম পেবে আলামিন, তার নামে কলমা পড়ে ইমান আনবে লাখো বেদিন। আমার কলমা কেতাব ইনজিল হবে যে সেদিন বাতিল, সেই মুহাম্মদ নবীর উপরে খোদা ওহি করাবে নাজিল। সব থেকে বেশি জান্নাত যাবে মুহাম্মদ নবীর উম্মত, সেই নবীর কদমে আমি সুপে দেব আমার নবুয়াত। সে নবী যখন পর্দা নেবে গো, সে নবী যখন পর্দা নেবে, সোনার মদিনায় রওজা হবে, তার রওজার পাশে আমার কবরের জায়গা রবে। আমি সেই কবরে তখন যাব, আমি সেই কবরে তখন যাব, যখন আমায় ডাকবে মুহাম্মদ, যখন আমায় ডাকবে মুহাম্মদ। মুহাম্মদ মুহাম্মদ সাল্লে আলা মুহাম্মদ, মুহাম্মদ মুহাম্মদ সাল্লে আলা মুহাম্মদ। গুন গুন সুরতে গান গায়, ও গুন গুন সুরতে গান গায় ভোরের পাখি আবাবিল, কে রয়ে গেল আরো সে, কে আরো বেহল নাজে। আরো একটি ছন্দ আমার লেখক লিখলেন আহলে বায়াতকে নিয়ে, আমার লেখক তিনি লিখলেন আহলে বায়াতকে নিয়ে। মাওলা আলী হাসান হোসেন আর মা খাতুন জান্নাত, এরা ছাড়াও আরো ছিল আমার নবীর আহলে বায়াত। ও গো নবীর আরো তিন কন্যা ছিল, ছিল তিনটি ছেলে সন্তান। এদের মারতাবা আর মর্যাদা ওই আহলে বায়াতের সমান। নবীর পর্দা নেওয়ার পরে আহলে বায়াতের উপরে, নবীর পর্দা নেওয়ার পরে আহলে বায়াতের উপরে কত জুলুম করেছে মুনাফিকরা কলমা পড়ে।
নবীর সেই সন্তান যদি নবীর পরেও হায়াতে থাকতো, এহলে বায়াতের দুশমনরা তাদের উপর জুলুম করত। এহলে বায়াতের দুশমনরা তাদেরও গরদান কেটে নিত। জানতো সবই নবী গো, জানতো সবই নবী, এক দল মুনাফিকরা করবে দাবি, এহলে বায়াতকে না মানলেও বলবে জান্নাত পেয়ে যাবি। তারা শুধু আল্লাহ আল্লাহ করবে, তারা শুধু নেকি নেকি গুনবে, কিন্তু যেতে পারবে না জান্নাত। তারা শুধু নেকি নেকি গুনবে, কিন্তু যেতে পারবে না জান্নাত। এহলে বায়াতকে না মানলে পাবে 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 না জান্নাত। গুন গুন সুরেতে গান গায়, ও গুন গুন সুরেতে গান গায় ভোরের পাখি আবাবিল, কে রয়ে গেল আরো সে, কে আরো বেহল না যে। আরো একটি ছন্দ, আমার লেখক লিখছেন একটি ঘটনা, আমার নবীর জীবনের ঘটনা। আল্লাহ রসুলের জীবনে বহু লাঞ্ছিত হয়েছিল। আমার নবী জীবনে অনেক কিছু ঘটেছিল, অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে আমার নবী দুনিয়ার মধ্যে কাটিয়েছেন। আমার নবীর ঘাড়ে উটের নাড়ি ভুঁড়ি চাপিয়ে দেওয়া হয়েছিল। আমার নবীর চলার পথে একজন বুড়ি কাঁটা বিছিয়েছিল। আমার নবী এই দুনিয়ার মধ্যে অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে দিন প্রচার করেছিলেন। বলছে দেখুন, নবীজি বালক বেলায় একদিন ছিল ভুকা প্যাসায়, আবু জেহেলের বাগানে যায় দুটি খেজুরের আশায়। ও ও আবু জেহেলে অহংকারী বলে খেজুর দিতে পারি, ওই ভারী খেজুরের বস্তা পৌঁছে দে আমার বাড়ি।
অনেক দূরের রাস্তা, মাথায় ভারী খেজুরের বস্তা, আবু জেহেলের বাড়িতে পৌঁছায় নবী ভুকা প্যাসা অবস্থায়। কিন্তু বস্তা আনার বিনিময় ওই যখন দুটি খেজুর চায়, নবীর গালেতে চড় মেরে শুধু একটি খেজুর খেতে দেয়। যত খেজুর ছিল বস্তার ভিতর সেদিন সব খেজুর হয়ে যায় পাথর। যত খেজুর ছিল বস্তার ভিতর সব খেজুর হয়ে যায় পাথর। আবু জেহেল দেখে বলে, এ ছেলে মস্ত বড় জাদুকর, মোর নবীর এত সবর গো, মোর নবীর এত সবর সহ্য করেছে চাপড়, মোর নবীর এত সবর সহ্য করেছে চাপড়। খেজুরের জায়গায় আবু জেহেলকে করে দিতে পারত পাথর। এর বদলা নেবে আল্লাহ, এর বদলা নেবে আল্লাহ, তাই বদলা নিল না মুহাম্মদ। এর বদলা নেবে আল্লাহ, তাই বদলা নিল না মুহাম্মদ। মুহাম্মদ মুহাম্মদ সাল্লে আলা মুহাম্মদ, মুহাম্মদ মুহাম্মদ সাল্লে আলা মুহাম্মদ। যার চরণ চুমা খেয়ে ধন্য হয়েছে জিবরিল, আঁখি বন্ধ করে দেখি খোদার সাথে তার কি মিল। সে যখন ধরায় এলো তাকে সেজদা দিল গো, সে যখন ধরায় এলো তাকে সেজদা দিল সারা কায়নাত, নূরে গড়া খোদার জোড়া তার নাম মুহাম্মদ, যাকে বন্ধু বলে আদর করে মোর আল্লাহু আহাদ, মোর আল্লাহু আহাদ। গুন গুন সুরেতে গান গায় ভোরের পাখি আবাবিল, কে রয়ে গেল আরো সে, কে আরো বেহল না যে। শেষে সব শেষে আমার লেখকের নাম শুনবেন। আমার লেখক কবির নামের মধ্যে কোরআনকে উদ্দেশ্য করে বললেন, আমাদের বাড়ির মেয়েরা ছেলেরা ম্যাক্সিমাম কোরআন জানে না। এই কোরআন থেকে অন্য জাতির মানুষ তারা অনেক জ্ঞান অর্জন করছে, কিন্তু আমরা পেয়েও সেই কোরআনকে অবহেলা করি। তাই আমার লেখক লিখলেন, নবীর আদেশ উপদেশ আর নবীর হাদিস কোরআন, উম্মাতে মুহাম্মাদ পেল এরা কত ভাগ্যবান গো গো। নবীর আদেশ উপদেশ আর নবীর হাদিস কোরআন, উম্মাতে মুহাম্মাদ পেল এরা কত ভাগ্যবান। আজ হাদিস কোরআন নিয়ে বেদিনীরা করে গবেষণা, মুসলিম ঘরের ছেলে মেয়ে হাদিস কোরআন পড়তে জানে না, জানে না কেমন পড়তে হবে নামাজ, কেমন পড়তে হবে জানাজা। শুধু জুম্মায় মসজিদে যায় সারা সপ্তাহের নামাজ কাজা, শুধু জুম্মায় মসজিদে যায় সারা সপ্তাহের নামাজ কাজা। আর জুম্মায় শুধু নামাজ পড়তে যায় সারা সপ্তাহের নামাজ কাজা। ওরে দুনিয়ার মায়ায় পড়ে, দুনিয়ার মায়ায় পড়ে ভুলে গেছি মোরা খোদাকে। মুসলমান বিপদে পড়লে তবে খোদাকে ডাকে। তানবীর কালাম রে তুই কেন, তানবীর কালাম রে তুই কেন দাবি করিস নবীর উম্মত? তানবীর কালাম রে তুই কেন দাবি করিস নবীর উম্মত? মোহাম্মদ মোহাম্মদ সাল্লে আলা মোহাম্মদ। ও গুন গুন সুরেতে গান গায়, গুন গুন সুরেতে গান গায় ভোরের পাখি আবাবিল। কে রয়ে গেল আরো সে, কে আরো বেহল না যে। আসসালামু আলাইকুম।